দেখুন, অবশেষে কিন্তু পুতিনের কাছে ট্রাম্প কিন্তু হেরে গেছেন। এটা কিভাবে হয়েছে জানেন? এই যে ট্রাম্প, তিনি কল্পনা প্রসূত কূটনীতি ব্যবহার করেছেন, অর্থাৎ তিনি নিজে নিজে নিজেকে প্রশ্ন করেছেন, নিশ্চয়ই আমার মতো প্রেসিডেন্টকে পুতিন মানবেই এবং আমার সম্মানে পুতিন একটা চুক্তি করবেন। এরকম একটা মনোভাবের বহিঃপ্রকাশ কিন্তু ট্রাম্পের বিভিন্ন বৈঠকে দেখা গেছে। সর্বশেষ ওভাল অফিসে যে ইউরোপের নেতারা গেলেন, জেলেনস্কি গেলেন, সেখানে কিন্তু ট্রাম্প ওই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের কানে কানে বলেছেন যে ট্রাম্প, পুতিন আমার জন্য কি একটা চুক্তিতে পৌঁছাবেনি। এই যে কল্পনা প্রসূত কূটনীতি, এটাকে বিশেষজ্ঞরা বলছেন কল্পনা প্রসূত কূটনীতি। এই কল্পনা প্রসূত কূটনীতির কোনো স্থান পুতিনের মতো বাস্তবিক নেতা, বাস্তববাদী নেতার কাছে কখনো কুলিয়ে উঠতে পারে না। সুতরাং ট্রাম্প এ কারণেই কিন্তু হেরে গেছেন। পক্ষান্তরে পুতিন এক বাস্তববাদী লৌহ মানব। তিনি একাধিক যুদ্ধ করেছেন, অভ্যন্তরীণ শত্রু ধ্বংস করেছেন, এর আগেও নানা প্রতিকূলতা রক্ষা করে নিজের গদি টিকিয়ে রেখেছেন। সেই পুতিন কেজিবির দুর্ধর্ষ ক্যাডার, তাকে হারিয়ে ট্রাম্পের এই কল্পনা প্রসূত কূটনীতি কোনো কাজে আসেনি। আসুন দেখি কল্পনা প্রসূত কূটনীতির ব্যাপারে বিশেষজ্ঞরা কি বলছেন। তারা বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তুলনায় বেশি আবেগপ্রবণ। সেদিক দিয়ে সাবেক কেজিবি নেতা পুতিন একেবারে আবেগহীন। আর এই কারণে ট্রাম্প বারবার নিজেকে শক্তিশালী হিসেবে জাহির করলেও পুতিনের সঙ্গে পেরে উঠছেন না। সর্বশেষ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে পুতিনের বৈঠকের ব্যবস্থাটাও কিন্তু ভেস্তে গেছে, কারণ ক্রেমলিন ঘোষণা দিয়েছে যে আমাদের এই ধরনের বৈঠক করার কোনো পরিকল্পনা নেই। দেখুন ট্রাম্প কোথায় বাড়ি খেয়েছে। ট্রাম্প মনে মনে বলছিল, আমি বলছি তো, আমি মার্কিন প্রেসিডেন্ট, আমি বলছি পুতিন একটা বৈঠকে বসবে, আমি বলছি পুতিন একটা চুক্তিতে আসবে। এই কল্পনা প্রসূত কূটনীতির কোনো স্থান নাই পুতিনের কাছে।